হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। উইন্ডোজ বাটনের শর্টকাট টেকনিকের আরও একটি পর্বে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে আমরা নতুনভাবে আরও নতুন কিছু শিখতে পারছি। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। আপনি কি জানেন আমরা যে টাস্কবারগুলো দেখতে পাচ্ছি এখানে, এই টাস্কবারগুলোকে আমরা শর্টকাটভাবে ওপেন করতে পারি কিভাবে? আমরা জাস্ট মাউসটা নিয়ে এসে এখানে জাস্ট এটার উপর ক্লিক করব, আমাদের সফটওয়্যারটা চালু হয়ে যাবে। ব্যাপারটা কীরকম? আগে না, এটাকে আরও শর্টকাট টেকনিকে আমরা কিভাবে ওপেন করতে পারি তার পদ্ধতি আমি আপনাকে দেখাবো। নাম্বার 1, আমরা যখন উইন্ডোজ বাটনে ক্লিক করব, উইন্ডোজ বাটন এবং নাম্বার কিতে ক্লিক করার পর এটা ওপেন হবে। এখন কোনটা ওপেন হবে সেটা বোঝার ব্যাপার। এখন উইন্ডোজের নাম্বার কি কোনটা সেটাকে একটু যদি নিট অ্যান্ড ক্লিন করে আপনাদের দেখাই। দেখেন এখানে হচ্ছে নাম্বার কি নয়, এগুলা কিন্তু নাম্বার কি নয়, নাম্বার কি হচ্ছে এইগুলা, ঠিক আছে? এই জিনিসগুলোকে আপনাকে খেয়াল করতে হবে। এটা দেখেন এখানে হচ্ছে নাম্বার কি, আর এগুলো কিন্তু নাম্বার কি না, এগুলোকে মূলত অ্যারো কি এর মতোই বলা হয়। সো আমরা উইন্ডোজে এবং এখান থেকে যে কোনোটাতে ক্লিক করব, আমাদের সফটওয়্যারগুলো চালু হয়ে যাবে। তো সফটওয়্যার মূলত এখানে কোনগুলা একটু যদি ইন ডিটেলসে বলি, এই যে উইন্ডোজ বাটন, এটা কিন্তু সফটওয়্যার না। তারপরে এই যে এটা দেখেন, এটা কিন্তু সফটওয়্যার না। এটা ছাড়া বাকি যা আছে সবগুলোই হচ্ছে সফটওয়্যার কম্পিউটারে। তো আমি চাচ্ছি কম্পিউটারের, দেখেন এটা হচ্ছে মাইক্রোসফট এজ, এটাকে ওপেন করব। তাহলে এই বাম দিক থেকে এটা কয় নাম্বারে আছে? 2-তে আছে। তো এটাকে আমি কিভাবে ওপেন করব বলেন তো? আমি এই বাটনে চেপে ধরে 2-তে ক্লিক করব, দেখি হয় কিনা। এটাতে ধরে 2-তে ক্লিক করলাম, ওয়াও! আচ্ছা বলেন তো এটা কি আসছে? আমি সরি টু সে, এটাকেও মূলত তারা ধরছে না, ঠিক আছে? সফটওয়্যার ধরছে এটাকে, এটা 1, এটা 2। তো এই যে দেখেন 2-তে চালু হয়েছে আমার মাইক্রোসফটের স্টোরটা। এখন আমি যদি মনে করি মাইক্রোসফট এজ চালু করবো, তাহলে মাইক্রোসফট এজে দিব। দেখেন 1-এ দিলাম, মাইক্রোসফট এজ ওপেন হয়ে গেছে, ঠিক আছে? খুব দারুণ। এখন যদি আমি অ্যাডোবি ফটোশপ ওপেন করতে চাই, তাহলে এই দিক থেকে হাতের 3 নাম্বার এটা 1 2 3, আমি উইন্ডোজ বাটনে ধরে 3-তে ক্লিক করব, দেখেন এটা ওপেন হয়ে গেছে। আমি আদৌ কি এখানে ক্লিক করছি? করি নাই। এইভাবে কিন্তু আমরা আমাদের কাজগুলোকে আরও গতিশীল করতে পারি। যদি আমি এটাকে জ্যামকে ওপেন করি, তাহলে এটা হচ্ছে উইন্ডোজ 4, দেখেন 4 চালু হয়ে গেল। কিন্তু এভাবে শর্টকাটভাবে আমরা এই জিনিসগুলোকে আমাদের সামনে উপস্থাপন করতে পারি। নাম্বার 3, আমি যদি আরেকটা পদ্ধতি ইউজ করি, সে পদ্ধতিটা কি বলেন তো?
সে পদ্ধতি হচ্ছে আমরা নতুন একটা উইন্ডোজে টাস্কবারটা ওপেন করতে পারি। লাইক এখানে উইন্ডোজ 1 আছে আমাদের, উইন্ডোজ 1, আমরা উইন্ডোজ 2-তে আমাদের যে সফটওয়্যারটা ওপেন করার কথা বলতেছি সেই সফটওয়্যারটা ওপেন করব। সাপোজ আমার এই অ্যাডোবি ফটোশপটা উইন্ডোজ 2-তে ওপেন করব, উইন্ডোজ 2-তে। সো এটাকে কিভাবে করব? আমি উইন্ডোজ বাটনে ক্লিক করব, কন্ট্রোলে ক্লিক করব এবং শিফটে ক্লিক করব একসাথে, ঠিক আছে? একসাথে ক্লিক করে, সরি টু সে এটা না, আমি একসাথে উইন্ডোজ বাটন শিফট বাটন ধরে, উইন্ডোজ বাটন শিফট বাটন ধরে ক্লিক করব, উইন্ডোজ শিফট এই দুইটাতে ধরলাম। ধরার পরে আমি ওপেন করতে চাচ্ছি এইটা, যেহেতু এটা হচ্ছে চতুর্থ না তৃতীয় বলেন তো, এটা হচ্ছে 1 2 3, ঠিক আছে? এখন এটাতে ধরে 3-তে দিলাম, দেখেন নতুন একটা উইন্ডোতে এটা চালু হয়ে গেল। ডান, দেখছেন নতুন একটা উইন্ডোতে কিন্তু এটা চালু হয়ে গেল। তো নতুন উইন্ডো that means হচ্ছে খুব সুন্দরভাবে আমাদের চোখের সামনে এটা চালু হয়ে গেছে। তো নতুনভাবে আর কিছু বলার নাই। তো আপনারা ইচ্ছে করলে এই জিনিসগুলোকে সুন্দর করে সুসজ্জিত করতে পারেন। সর্বশেষ আরও একটা টেকনিক আমি আপনাদেরকে শেখাই দিচ্ছি। সেই টেকনিকটা কি বলেন তো, উইন্ডোজ প্লাস কন্ট্রোল প্লাস শিফটে ধরে যখন বিতে ক্লিক করবেন তখন ভিডিও ড্রাইভার রিফ্রেশ করে। ভিডিও ড্রাইভার কি? আমাদের কম্পিউটারে কিন্তু ড্রাইভার আছে অনেক ধরনের, তো ভিডিও ড্রাইভারটা যেটা সেটাকে রিফ্রেশ তারা করে দিবে। সো আমি যদি ভিতরে যাই, কোনো জায়গাতে যাব না, মূলত আমরা এটাতে কি করব, এই তিনটা বাটনে ক্লিক করব একসাথে, এই তিনটা বাটনে control shift control Windows shift, এই তিনটাতে একসাথে ধরে এই বিতে ক্লিক করব। তাহলে দেখবেন টুট টুট করে দুইটা আওয়াজ হয়, দেখছেন? দারুণ না? এটা হচ্ছে আমাদের যে বি ড্রাইভার অর্থাৎ ভিডিও ড্রাইভার, সেটাকে রিফ্রেশ করে তারা সুন্দর করে আমাদের সামনে দিয়ে আসছে। আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে স্ক্রিনশটের শর্টকাট পদ্ধতি। আপনারা কি জানেন কিভাবে স্ক্রিনশট নিতে হয়? আমরা হয়তো ভাবি এখানে একটা প্রিন্ট নামে স্ক্রিনশট আছে, লাইক হচ্ছে এই যে এটাতে ক্লিক করলে স্ক্রিনশটটা হয়ে যায়। আগে না, এটাতে স্ক্রিনশট করা যায়, বাট আরও একটা শর্ট টেকনিক হচ্ছে আপনি উইন্ডোজ এবং প্রিন্ট কোয়ারিতে যদি ক্লিক করেন সেটা আপনার সামনে চলে আসবে। চলে আসার পর সেটা আমরা আমাদের ফটোস নামে যেই ফোল্ডারটা আছে সে ফোল্ডারের ভিতরে পাবো, অথবা পিকচার নামে ফোল্ডারের ভিতরে আমরা পেয়ে যাব। তাহলে এটাকে ধরে আমরা এটাতে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু একটা ইমেজ হয়ে গেছে। এখন ইমেজটা হয়েছে কি হয় না আমরা বুঝবো কিভাবে। আবার ধরেন এটার ভিতরে আমরা গেলাম, এতটুকুকে যদি স্ক্রিনশট নেই, আমরা উইন্ডোজ এবং প্রিন্ট বাটনটা একসাথে ক্লিক করলাম, দেখেন এটা হয়ে গেছে। এখন আমরা এই যে দেখেন আমাদের কম্পিউটারে পিকচারে যাই, পিকচারে যাওয়ার পরে দেখেন এটার ভিতরে আমরা গেলাম, এটার ভিতরে আমরা যাব, দেখেন স্ক্রিনশট নামে একটা অপশন বা ফোল্ডার চালু আছে, এটার ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর দেখেন দুইটা কিন্তু এখানে ইমেজ তৈরি হয়েছে, এই যে একটা, দেখছেন দুইটা ইমেজ এখানে চালু হয়ে গেছে। এখন এত বড় ইমেজটা আসার কারণ কি জানেন? আমার হচ্ছে ডুয়েল মনিটরের জন্য এটা। তো এইটা হচ্ছে আমার ফার্স্ট মনিটর, এটা সেকেন্ড মনিটর, এবং এটাও যদি দেখাই এটা ফার্স্ট মনিটর, এটা সেকেন্ড মনিটর। আমি কিন্তু এতটুকু নিয়েছিলাম, আগেরটা নিয়ে নেই। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমরা শর্টকাট পদ্ধতিতে আমাদের কম্পিউটারকে আরও সুন্দর করতে পারি। ফাইনালি আমি আপনাদেরকে আরও দুইটা শর্টকাট টেকনিক দেখাবো, যে শর্টকাট টেকনিকের মাধ্যমে আপনারা আপনাদের কম্পিউটারগুলোকে আরও প্রাণবন্ত এবং সুন্দরভাবে কাজ করতে পারেন। উইন্ডোজ এবং শিফট বাটনে ক্লিক করে অ্যাস দিব, সেটা হচ্ছে স্ক্রিনশট টুল খুলে যাবে। স্ক্রিনশট টুল কিভাবে? উইন্ডোজ এবং শিফটে ধরে, উইন্ডোজ শিফটে ধরে অ্যাসে ক্লিক করব। দেখছেন এই যে চিহ্নটা চলে আসছে। এখন আপনি যে কোনো অংশ থেকে স্ক্রিনশট নিতে পারেন, পুরাটা না নিয়ে। ঠিক আছে, ডান। এটা কিন্তু হয়ে গেল। কোথায় হয়ে গেল? আমি সেম পদ্ধতিতে যাই, গিয়ে দেখি এই যে আসছে, দেখছেন এখানে কিন্তু আমার স্ক্রিনশটটা হয়ে গেছে। এভাবে শর্ট টেকনিকে কিন্তু আমরা আমাদের কাজ করতেই পারি, তাই নয় কি? অল্টার প্লাস প্রিন্টারে যদি আমরা কি করি তাহলে দেখেন অ্যাক্টিভ উইন্ডোজ স্ক্রিনশট নেয়, অর্থাৎ এখন যেখানে আছি সেটার পুরাটা স্ক্রিনশট নেবে। এটা কিভাবে? অল্টারে ধরে, খেয়াল করেন অল্টারে ধরে আমরা এটাতে ক্লিক করব, স্ক্রিনশট হয়ে গেছে। এখন আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে যদি পিকচারে যাই, পিকচার যাব, এটা ভিতরে যাই, দেখছেন এখানে একটা স্ক্রিনশট হয়ে যাওয়ার কথা, বাট হচ্ছে না, সরি টু সে, আবার আপনারা আমাকে লজ্জা দিয়েন না। তো এইভাবে ইচ্ছে করলে আপনারা আপনাদের কম্পিউটারগুলোকে আরও প্রাণবন্ত করতে পারেন, সুন্দরভাবে কাজ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.